বলিউডের শীর্ষ 10 ধনী দম্পতি। দশম অবস্থানে আছেন আলিয়া ভাট ও রণবীর কাপুর। তাদের মোট সম্পত্তির পরিমাণ 720 কোটি রুপি। নবম অবস্থানে আছেন সদ্য মা বাবা হওয়া দীপিকা পাড়ুকোন ও রণবীর সিং। তাদের যৌথ সম্পত্তির পরিমাণ 744 কোটি রুপি। অষ্টম অবস্থানে আছেন ঐশ্বরিয়া রাই ও অভিষেক বচ্চন। তারা দুইজনে মিলে 1008 কোটি রুপির মালিক। সপ্তম অবস্থানে অমিতাভ বচ্চন ও জয়া বচ্চনের দখলে। এই জুটির মোট সম্পত্তির পরিমাণ 1578 কোটি রুপি। 2000 কোটি রুপি নিয়ে বলিউডের ষষ্ঠ ধনী জুটি হলেন সাইফ আলী খান ও কারিনা কাপুর। বিরাট কোহলি ও আনুষ্কা শর্মা দুইজনে মিলে 2300 কোটি রুপি নিয়ে আছেন পঞ্চম অবস্থানে। চতুর্থ অবস্থানে রয়েছেন অক্ষয় কুমার ও টুইঙ্কেল খান্না। তারা দুজনে মিলে 3000 কোটি রুপির মালিক। আনন্দ আহুজা ও সোনম কাপুর বলিউডের তৃতীয় ধনী জুটি। তারা 5000 কোটি রুপির মালিক। দ্বিতীয় অবস্থানে আছেন আদিত্য চোপড়া ও রানী মুখার্জি। এই দুইজনের মোট সম্পত্তি 7400 কোটি রুপি। 8096 কোটি রুপি নিয়ে প্রথম অবস্থানে আছেন শাহরুখ খান ও গৌরী খান। তারা বলিউডের শীর্ষ ধনী দম্পতি।